দিন কাটছে, সমস্যা কিছুতেই মিটছে না। স্কুলে চেনা গণ্ডি পেরিয়ে বর্তমানে রাস্তায় ঠাঁই হয়েছে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের। তারা এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কালিন্দির বাড়িতে গেলেন, সেখানেই বিক্ষোভ দেখানো শুরু করলেন। তাদের একটাই দাবি, ফেরত দিতে হবে চাকরি। এখনো পর্যন্ত রাস্তায় তারা রয়েছেন। শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা তারা করলেন। দেখুন ছবি।
দু হাজার ষোলোর প্যানেলে যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে পাঁচই মে বিকাশ ভবনে আসেন শিক্ষকেরা। তারপর থেকেই চলছে ধর্ণা আন্দোলন। চক ডাস্টার ছেড়ে পথ আঁকড়ে নাছোড় লড়াই।
টানা ষোলো দিন ধরে আন্দোলন চলছে বিকাশ ভবনের সামনে। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা ধর্ণা দিয়েছেন বিকাশ ভবনের সামনে। নাছোড় লড়াই চলছে।
সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে বা আমরা অনশনকারীদের পক্ষে যে লড়াই বিকাশ ভবনের সামনে আমরা ডেকেছি, সেই মূল লড়াইটা আমরাই লড়ছি। ভয় পেয়েছে সরকার, চাকরি ফেরত দিতে হবে মুখ্যমন্ত্রী।
বিকাশ ভবন অভিযানের ঘটনায় শিক্ষকদের নোটিশ ধরিয়েছিল বিধাননগর পুলিশ। এদিন পুলিশের তলবে থানায় হাজিরা দিলেন ইন্দ্রজিৎ মণ্ডল, সুমন বিশ্বাস।
উদ্দেশ্য প্রণোদিতভাবেই তো এগুলো নামগুলো দেওয়া হচ্ছে, কারণ আমরা কেউ সম্পত্তি ভাঙচুর করার পক্ষপাতী নই। পুলিশের গায়ে হাত তোলা, প্রভোকেশন করা, এগুলোর সাথে আমরা কখনোই জড়িত নই।
আমরাও বলেছি যে ভবিষ্যতে তদন্তের স্বার্থে যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমরা সহযোগিতা করব। না, ওনারা যেটুকু জিজ্ঞাসা করেছেন, এখন আমি তো ছিলাম না, তো আমি আইডেন্টিফাই করতে তো পারবো না।
এদিকে একদল চাকরিহারা শিক্ষক এদিন পৌঁছে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে।
এই দাবিটা আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে জানাতে এসেছি যে আমাদের অবিলম্বে স্কুলে ফেরত পাঠাতে হবে। যেরকম ভাবে আমাদের ভাতা ঘোষণা হয়েছে সেরকম ভাবে টিচারদের স্কুলে ফেরত পাঠাতে হবে।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে অযোগ্য প্রমাণ করতে পারেনি, যেখানে লাস্ট সতেরো তারিখে সতেরো হাজার দুশো ছয় শিক্ষককে স্কুলে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে, সেখানে কেন মাত্র পনেরো হাজার স্কুলে শিক্ষক স্কুলে গেল?
আমরা কিন্তু ভাতাতে সন্তুষ্ট নই, আমাদের পার্মানেন্ট চাকরি ফেরত চাই।
তবে রাজ্য সরকারের উপর বিশ্বাস করা উচিত নয় বলেই মনে করছে বিজেপি।
আন্দোলনকে বন্ধ করার জন্য, আন্দোলনকে স্তব্ধ করার জন্য, ভয় দেখানোর জন্য হচ্ছে। আন্দোলনকারীদেরকে আমি বলবো যে মুখ্যমন্ত্রী ললিপপ দিয়েছেন, আপনারা প্রথমে ললিপপ হয়তো কিছুটা বিশ্বাস বিশ্বাস করেছিলেন, মুখ্যমন্ত্রীর দেওয়া ললিপপে বিশ্বাস করবেন না।
শিক্ষকদের নাছোড় লড়াই, লড়াই অধিকারের, লড়াই অস্তিত্ব রক্ষার, যে লড়াইয়ের শেষ দেখতে চাইছেন চাকরিহারারা। বার্তা কি পৌঁছচ্ছে নবান্নের চোদ্দ তলায়? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।